আকাশের দিকে তাকিয়ে কি ভাবছেন rishab pant? হয়তো সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাচ্ছেন তাকে নতুন একটি জীবন ভিক্ষা দেওয়ার জন্য। গাড়ি দুর্ঘটনায় পড়ে সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন অনেক দিন। এরপর শত শত দিনের অপেক্ষা, মাঠে ফেরার লড়াই। তারপর যখন ফিরলেন তখন শতক হাঁকিয়ে রাঙিয়ে রাখলেন নিজের প্রত্যাবর্তনটা। তাই তো সৃষ্টিকর্তার প্রতি পন্থের এমন ধন্যবাদ জ্ঞাপন। ছয়শো সাঁইত্রিশ দিন পর আবারও সাদা পোশাকে ফিরেছেন rishab pant. ভয়াবহ দুর্ঘটনার আগে যেখানে নিজেকে রেখেছিলেন সেখান থেকেই যেন আবার শুরু করলেন। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে পন্থের শেষ প্রতিপক্ষ ছিল বাংলাদেশ। আবার যখন দীর্ঘ বিরতি কাটিয়ে ফিরলেন তিনি, তখনও তার প্রতিপক্ষ বাংলাদেশই। গাড়ি দুর্ঘটনায় প্রায় বিপর্যস্ত পন্থ চেন্নাই টেস্টের দ্বিতীয় ইনিংসটি রাঙিয়েছেন নিজস্ব ঢঙে, ব্যক্তিগত রঙে। সচরাচর আগ্রাসী আক্রমণাত্মক ঋষভের দেখাই মেলে। ক্রিকেটটা ঠিক কোন বলে খেলা হচ্ছে সেই বিষয়টি মুখ্য নয়, কন্ডিশন কতটা বৈরী সেটা বিবেচনার বিষয় নয়। পান্থ যতক্ষণ বাইশ গজে আছেন ততক্ষণ পন্থ কি চাচ্ছেন সেটাই মুখ্য, সেটাই একমাত্র বিবেচ্য বিষয়। নিজের ব্যক্তিগত ইনিংসকে একেবারে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে জানেন ঋষভ। তাতে করে অবশ্য ভারতীয় দলই সবচেয়ে বেশি উপকৃত হয়। ভয়ডরহীন এক আনঅর্থোডক্স এই ব্যাটার বাংলাদেশকে যেন হতাশার নোনাজলেই ডুবিয়ে মারলেন। শেষ যখন দেখা হয়েছিল তখন প্রায় সেঞ্চুরি করেই ফেলেছিলেন। মিরপুর টেস্টে তিরানব্বই রানেই থেমেছিলেন পন্থ। চেন্নাইয়ে সেই নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসানদের বিরুদ্ধেই একশো নয় রানের ইনিংস খেলে মাঠ ছাড়লেন তিনি। ভারতীয় উইকেট রক্ষকদের মধ্যে টেস্ট ক্রিকেটে মহেন্দ্র সিং ধোনির সবচেয়ে বেশি ছয়টি শতরানের নজির ছুঁয়ে ফেললেন পন্থ। বুঝিয়ে দিলেন ভারতীয় দলের উইকেট রক্ষকের জায়গাটি একমাত্র তারই। একশো আঠাশ বলের ইনিংসে তেরোটি চার, চারটি ছক্কা, স্ট্রাইক রেটটাও ছুঁয়েছে আকাশ পঁচাশি দশমিক এক পাঁচ। কয়েক মাস আগে বেন স্টোকসরা ভারতে খেলতে এসে বাজবল নিয়ে নানান কথা বলছিলেন। রোহিত শর্মা উত্তরে শুধু বলেছিলেন, ওরা বোধহয় rishab pant নামের একজনের খেলা দেখেনি। রোহিতের উত্তর যে অতি রঞ্জিত ছিল না, প্রথম সুযোগে সেটি বুঝিয়ে দিলেন পন্থ। রাহুল দ্রাবিড়ের দলে বাজবল তত্ত্ব ছিল না, গৌতম গম্ভীরের দলেও নেই। তাদের দলে পন্থ ছিলেন, আছেন। লাল বলের ক্রিকেটে আগ্রাসী ব্যাটিংয়ের জন্য সাত সমুদ্র তেরো নদী উড়িয়ে এসে কারো পরামর্শ দেওয়ার দরকার হয় না। গাড়ি দুর্ঘটনায় মারাত্মক আহত পন্থ আবার ক্রিকেট ময়দানে ফিরবেন কিনা তা নিয়ে ছিল সংশয়। বাংলাদেশের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে ঋষভ জানিয়ে দিলেন, পিকচার আভি বাকি হ্যায়। বাংলাদেশের বোলারদের ক্লান্ত বদনের উপর চাবুকের আঘাত হয়ে নেমে এলো ঋষভের ব্যাট। তিনি যেন জানিয়ে রাখলেন, আমি ফুরিয়ে যাইনি। গ্রিক পুরাণের ফিনিক্স পাখির মতোই তিনি ওই ধ্বংসস্তূপ থেকে উঠেছেন নব উদ্যম সাথে নিয়ে। বদলায়নি কিছুই, তার আগ্রাসনে ভাটা পড়েনি এক চিমটিও। তিনি স্বরূপের সেই পন্থ হয়েই বনেদি ফরম্যাটে আবারও পা রেখেছেন। দ্বিতীয় জীবন তিনি চেন্নাই টেস্টে পেয়েছেন। অদম্য মানসিকতার ঋষভ নিশ্চয়ই একদিন ছুঁয়ে ফেলবেন সকল সাফল্য। হার না মানা মানসিকতার মানুষেরা যে মৃত্যুকেও হার মানায় কখনো কখনো।